আজকে কসমো বাজার থেকে কী কী কিনে নিয়ে এসেছিলাম সেই দিনকে তোমাদেরকে দেখাবো। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শম্পা স্বপন লাইফস্টাইলের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আমি চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো এখন সকাল হয়ে গেছে, তো আমি টিফিনে রুটি বানাচ্ছি, দেখছো। তো স্বপন খেয়ে যাবে আর মেয়ে স্কুলে নিয়ে যাবে, খেয়ে যাবে। আমিও টিফিন করব, তাই জন্য আজকে সকালবেলা রুটি বানিয়ে নিচ্ছি। তো কিছু কাজ বাসি হয়েছে, কিছু কাজ এখনও বাসি বাকি আছে, সবটা হয়নি। কারণ একটা ঘর মোছা হয়েছে, দালান মোছা হয়েছে, এইসব হয়েছে, জামা কাপড় কাচা, টুকটাক বাসন, একটা ঘর গোছানো এখনও বাকি। তো আগে টিফিনটা করে নিই, কারণ মেয়েও স্কুলে যাবে, স্বপনও খেয়ে বেরোবে, তাই আগে এটা করে নিচ্ছি। তো রুটি হয়ে গেছে, এখন চা করছি, দেখছো। সব কালকে রাত্রে একটু তরকারি আছে, স্বপন সে তরকারি দিয়ে খাবে না বলছে, বলছে আমি চা রুটি খাবো। তো চা করছি, দেখতে পাচ্ছ দুধ চা করছি। চাটা সকালবেলাও একটু খেতে চায়, সারাদিন আর খেতে পাবে না, তো ওই কারণে চা খেতে পাবে না। তো এই চা করে দিলাম, তো ওকে চা রুটি দিয়ে দিচ্ছি, ও খেয়ে নিচ্ছে। তো এদিকে মেয়ে রেডি হচ্ছে, তো আমি মেয়ের টিফিনটাও রেডি করব। তো দেখো মেয়েকে দেবো রুটি আর ডিমের ভুর্জি। তো দুটো ডিম নিয়ে নিয়েছি, ভুর্জি করে দিচ্ছি। ও কোনো তরকারি দিলে খাবে না, নষ্ট করবে, অর্ধেক ফেরত নিয়ে আসবে, ওই জন্য ডিম ভেজে দিচ্ছি ছোটো ছোটো করে, ডিমের ভুর্জি করে দিচ্ছি। তো এই দুটো রুটি আর ডিম দিয়ে দিচ্ছি টিফিনে, নিয়ে যাবে। তো কাগজে মুড়ে দিলাম, রুটিটা নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। তো ডিমটাও দিয়ে দিলাম, টিফিনটা এবার এঁটে দেবো। ওকে আবার টিফিনটা দিতে যাই, ব্যাগে টিফিনটা নেবে। তো দেখো রেডি হয়ে গেছে ও। আমি বলছি নে, দেরি হয়ে যাচ্ছে, পাপা দাঁড়িয়ে আছে কখন থেকে। তো জল খেয়ে নিচ্ছে, ও খাওয়া হয়ে গেছে ওর, ও চা রুটিই খেয়েছে। তো এই যে রেডি হয়ে এবার বেরিয়ে পড়ছে, মেয়েকে স্কুলে দিয়ে ও স্বপনের কাজে যাবে। তো এই নিয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লো। তো এদিকে আমার এখন অনেক কাজও আছে, সে কাজগুলো এবার করতে হবে, তারপর আমি খাবো টিফিন। তো ওরা বেরিয়ে পড়লো। তো দেখো, তো এবার আমার তাই তোমাদেরকে বলছি, পাশে মাইকে আওয়াজ হচ্ছে বলে কিছু শোনা যাচ্ছে না, ওই জন্য ভয়েস ওভার দিচ্ছি। তো আমি আবার আমার টিফিনটা এখনও খাওয়া হয়নি, আমি সব গুছিয়ে রেখে দিয়েছি। তো দেখো বাসন মাজবো, আর একটা ঘর এখনও বাকি আছে, সেটা পরিষ্কার করবো। দেখো বাসন পড়েছে, বাসনগুলো মাজবো। তো আমি এখনও খাইনি, এই ঘরটা এখনও গোছানো হয়নি, এই ঘরটা গোছাবো। স্বপন দেরি করে উঠেছে, ওই জন্য গোছানো হয়নি ঘরটা।
তো জানালার পর্দাটা খুলে দিই। তো আকাশের অবস্থাটা আজকে মেঘলা মেঘলা, জানালাটা খুলে দিয়েছি, জানি না আজকে কী হবে, বৃষ্টি হবে বলছে, এবার হবে কি না জানি না, মেঘলা হয়ে কেটে যাবে কি না। তো এই ঘরের জানালাটাও খুলে দিই, যখন বৃষ্টি আসবে তখন দিয়ে দেবো, নয় এখন তো খুলে দিই, একটু হাওয়া ঢুকুক। তো চলো আমিও কাজগুলো করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সব কাজ করে নিয়েছি, করে নিয়ে আমিও খেয়ে নিই। কালকের একটু তরকারি ছিল, ওই তরকারি নিয়েছি, দুটো রুটি আর একটু চা নিয়েছি। তো এটা আমি এখন টিফিন করব। আর আজকে একটু ধীরে সুস্থে কাজ হচ্ছে, কারণ সেরকম তাড়াহুড়োর কিছু নেই, রান্না করারও কিছু নেই আজকে। বলছি কেন রান্না করার কিছু নেই, তো টিফিনটা খেয়ে নিই। তো এটাই চলো বলছি তোমাদেরকে যে আমি রান্না করার কিছু নেই, এখন টিফিন খাবো, কিছু এডিটিংয়ের কাজ আছে সেটা করব। তো এই দেখো আকাশের অবস্থাটা দেখো, মেঘলা করে আছে, মনে হচ্ছে জোরেই বৃষ্টিটা আসবে। আসলে একটু ভালোই হয়, যা গরম কদিন পড়েছিল বাবা। তো দেখো আকাশটা পুরো কালো হয়ে আছে। তো চলো আমি এবার টিফিনটা খেয়ে নিই, তারপর খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো টিফিনটা খাই। তো দেখো বাইরে বৃষ্টি শুরু হয়েছে একটু একটু, এখন সব অল্প অল্প শুরু হচ্ছে। বলছে তো আজকে নাকি খুব জোরে বৃষ্টি হবে, সারা দিন নাকি আজকে বৃষ্টি হবে। তো আকাশটা তো কালোই হয়ে আছে, একটু একটু করে শুরু হয়েছে, দেখছো পুরো নিস্তব্ধ। বা আমাদের বাড়ির সামনে একটা কাজ হচ্ছে, কাজটা বন্ধ হয়ে গেল বৃষ্টির জন্য। তো দেখো আমি তেল মেখেছি, তেল মেখে মাথায় জল দিয়ে চানটা করেছি। তো আমার চান হয়ে গেছে। তো আজকে সেরকম কিছু রান্না নেই, তাড়াতাড়ি চান করে নিয়েছি। চান করে নিয়ে ভাত বসিয়েছি, দেখো ভাতটাও হয়ে এসেছে প্রায়। এই যে তা রান্না নেই কারণ কালকে রাত্রিরে যে চিকেন রোল খেলাম, কালকে দুপুরে যা রান্না করেছিল সবই বেঁচে গেছে, মানে রাত্রের জন্য তো করে নিয়েছিলাম বেশি করে, তো সেটাই বেঁচে গেছে। তো এটাই দেখো পুঁই শাকের চচ্চড়ি আছে, আমের চাটনি আছে, এদিকে মাছের ঝালও আছে। তো আর কি রান্না করব, এটা যতক্ষণ না শেষ হচ্ছে, তো ওই জন্য আজকে শুধু ভাতই করে নিলাম। তো এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে আজকে। তো রাত্রিরে দেখা যাক কী রান্না হয়। তো বৃষ্টি এসে গেছে, ঘরের জানালাটা দিয়ে দিই, নাহলে ঝাপটায় বিছানাটা পুরো ভিজে যাবে, এই জন্য জানালাটা দিতে এসেছি। দেখো তারপর খাওয়া দাওয়া করে নেবো।
তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে বাইরে জোরে বৃষ্টি হচ্ছে, তাই আমি জানালার ধারে বসে আছি, তো স্বপন ভিডিও করছে। হ্যাঁ, আমার বৃষ্টি খুব ভালো লাগে, তাও আবার এখানে ওরকম করে বসে দেখতে খুব ভালো লাগে। তোমাদেরকে এর আগেও তো বলেছি আমি রাস্তার দিকে তাকিয়ে বসে থাকি। তো দেখো বৃষ্টি হচ্ছে, এই জন্য বসে আছি, আমার খুব ভালো লাগে। সারাদিন আজকে বৃষ্টি হয়েছে। তো দেখো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম বৃষ্টি দেখতে দেখতে। তো আমি সারাদিন বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পাখা চালিয়ে শুয়েছি, তো আমার পুরো মাথা ধরে গেছে। হ্যাঁ, কি বলবো, মাথা ধরে গেছে। এখনও বৃষ্টি হচ্ছে বাইরে, এখনও বৃষ্টি হচ্ছে, অন্ধকার হয়ে গেছে, এখনও সারাদিন বৃষ্টি হচ্ছে। চোখ মুখ ফুলে গেছে, গলা বসে গেছে, কিছু বলতে পারছি না, মানে কথা বলতে পারছি না তোমাদের সঙ্গে। এখন প্রায় 7:30টার মতন বাজে, তো এখনও বৃষ্টি হচ্ছে। তো চলো আজকে দেখাই তোমাদেরকে বাজার থেকে কী কী নিয়ে এসেছিলাম। বললাম না কসমো বাজার থেকে কী নিয়ে এসেছি, তো সেদিনকে আর দেখানো হয়নি, রাত হয়ে গেছে বলে। তো চলো আজকে দেখাই। তো একটু সামনের দিকে সরে আসলাম, কারণ দূর থেকে ভালো বোঝা যাবে না। দেখো এই হেয়ারব্যান্ডটা মেয়ে পছন্দ হয়েছে, নিয়েছে। আর একটা সাদা টিপের পাতা নিয়েছে ছোট্ট, ওই যে সেই কাঁচের টিপের পাতাগুলো হয় না, আমরাও পরেছি আগে এগুলো। তো এই যে একটা মাথার ফুল নিয়েছি, এটা আমি আমার জন্য নিয়েছি, চন্দ্রমুখী হলুদ ফুল লাগবে। তো এটা মেয়ে ব্রেসলেটটা নিয়েছে, দেখো একটা পুতুল দেওয়া আছে, পুতুলটা কি নরম, পুতুল দেওয়া আছে, এই ব্রেসলেটটা নিয়েছে। তো এটা একটা আমি মেরুন কালারের লিপস্টিক নিয়েছি, দেখো লাল আছে, গোলাপি আছে, কিন্তু মেরুনটা শেষ হয়ে গেছে, ওই জন্য নিলাম। তো এই দেখো কসমো বাজার থেকে স্বপন এই জামাটা নিয়েছি, তোমাদের তো দেখিয়েছি, ও পরেছিল জামাটা, ট্রায়াল দিচ্ছিল, তো এই জামাটা ওর পছন্দ হয়েছে, তো এটাই নিয়েছি। দেখো কেমন হয়েছে কমেন্টে বলো জামাটা। জামাটা সুতির, খুব নরম, খুব ভালো জামাটা। আর এই যে একটা গেঞ্জি নিয়েছি ওর, এই যে সব সময় পরার জন্য, তো দেখোই যে তোমরা সব সময় ও একটা গেঞ্জিই পরে, তো এই সব সময় পরার জন্য একটা গেঞ্জি নেওয়া হয়েছে। আর একটা হাফ প্যান্ট নেওয়া হয়েছে। হাফ প্যান্টগুলো অবস্থা খারাপ হয়ে এসেছিলো ঘরে যেগুলো পরে, তো ওই জন্য আর একটা হাফ প্যান্ট নিয়ে নিলাম। এই যে, আর এই যে একটা ব্যাগ, যখন যেখানে হিসাব করছিলাম অ্যাকাউন্টেন্ট, ওখানে সামনে এই ব্যাগটা রাখা ছিল, দেখে ভালো লাগলো তো নিলাম। অনেক কাজে লাগে টুকটাক জিনিসপত্র সব কিছুই নিতে, এটা সেটা করতে কাজে লাগে, তো নিলাম। আমার ব্যাগটা খুব ভালো লেগেছিলো তাই নিলাম। কেমন হয়েছে সব জিনিসগুলো তোমরা কমেন্টে কিন্তু বলো।
কসমো বাজার থেকে এগুলোই কিনে নিয়ে এলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম কি নিয়ে এলাম। কালকে তো দেখানো হয়নি, রাত হয়ে গিয়েছিল বলে, তো আজকে নিয়ে এলাম। দেখো ব্যাগটা আমার খুব ভালো লেগেছে, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। তো আর বেশি বড় করবো না ভিডিওটা, অনেকটাই তাই বড় হয়ে গেছে। তো এই যে ব্রেসলেটটা খুব ভালো, পুতুলটা, এই যে পুতুলটা খুব নরম। আর এই যে দেখো ফুলটা দেখো কানের পাশে দেবো। তো চলো আর বেশি বড় করব না, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে প্লিজ এইভাবে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই, নমস্কার।